আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। যারা নিজেদেরকে সালাফি বা আহলে হাদিস বলে পরিচয় দেন, তারা একটি বিষয়ে খুবই অসচেতন এবং অজ্ঞ বলে আমরা মনে করছি। বিষয়টি কি? এর মধ্যে আমি বলে রাখি, আহলে হাদিসের সবাই আবার এই কথার উপর একমত না, কারো কারো মত আমাদের সাথে মিলে। আমাদের সাথে মিলাম বলতে কোরআন এবং হাদিসের সাথে মিলছে। আর কিছু কিছু আহলে হাদিস, বিশেষ করে আমাদের দেশের আহলে হাদিস যারা, এরা খুবই অহেতুক এবং অজ্ঞতাপূর্ণ এই বিষয়টাতে। বিষয়টি কি? তিন তালাকের ব্যাপারে তাদের মতামত। হানাফি সহ জমহুর আইমাই মুস্তাহিদিনদের কৌল হলো, যদি একই মজলিসে কোনো স্বামী তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয় তাহলে তিন তালাক পতিত হবে। যদিও এটা আহনাফদের মতে এবং অন্যান্যদের মতেও এটি একটি বেদাত তালাক। এটা কোরআন শরীফে আল্লাহ তাআলা এই ধরনের তালাকের ব্যাপারে নিন্দা জানিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিন্দা করেছেন। এটা বেদাত তালাক। তবে তালাক যদি কেউ দিয়ে দেয় তাহলে বেদাত হওয়া সত্ত্বেও সে তালাকটি পতিত হবে। সূরা বাকারার দুইশো তিরিশ নং আয়াতেও এই ব্যাপারে পরিষ্কার আল্লাহ তাআলা বলছেন যে যদি কেউ তিন তালাক দিয়ে দেয় তাহলে সেটা তিন তালাকই পতিত হবে। আহলে হাদিসদের মতে যদি কেউ একই বৈঠকে একই মজলিসে একসাথে তিন তালাক দেয় তাহলে তিন তালাক হবে না, বরং এক তালাক হবে। এটি কোরআন এবং ইজমায়ে উম্মতের বিপরীত একটি কথা। সহি হাদিসেও এ ধরনের কোনো বক্তব্য পাওয়া যায় না, কোরআন শরীফেও এ ধরনের বক্তব্য নেই। একটু খেয়াল করুন, আমি কয়েকটা উদাহরণ দেই। যদি কোনো কাজ অন্যায় করে, অন্যায় হলেও এটা অন্যায় হিসেবেও সাব্যস্ত হয়ে যায়। যেমন জিনা করা হারাম, কেউ যদি জিনা করে তাহলে কি তার জিনা হবে না? অবশ্যই জিনা হবে। মানুষকে হত্যা করা হারাম, এখন যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে বা হত্যা করে নেয় তাহলে কি হত্যা করাটা হবে না? অবশ্যই হয়ে যাবে। একই কথা, যদি কেউ তিন তালাক দিয়ে দেয় তাহলে তিন তালাকই হবে, তিন কখনো এক হয় না। তিন তালাক দিলে তিন তালাকই হবে, এটা কখনো এক হবে না। এই ধরনের উদ্ভট এবং অহেতুক বানোয়াট বক্তব্য দ্বারা মানুষকে গুমরা করা থেকে আমরা আহলে হাদিস ভাইদেরকে সতর্ক করছি, আপনারা আল্লাহর ওয়াস্তে এই বিষয়টা আর অহেতুক বাড়াবাড়ি করবেন না। আপনাদের কারণে অনেক ব্যভিচারে মানুষ লিপ্ত হবে। তালাক হয়ে গেছে, আপনারা বলতেছেন হচ্ছে না। এই অবস্থায় যখন তারা স্বামী স্ত্রী তালাক হয়নি ভেবে যখন একসাথে সংসার করবে, এখান থেকে জিনা হতে থাকবে। আর এই অবস্থায় যত সন্তান হবে সব অলাদু জিনা, ফুঙ্গা সন্তান জন্ম নেবে। আপনাদের প্রতি অনুরোধ, এই ধরনের অহেতুক এবং বিভ্রান্তিকর বক্তব্য থেকে আপনারা বিরত হন।